এই, তোমার চোখে চশমা নেই কেন?
হারিয়ে গেছে।
কিভাবে?
যেদিন থেকে তুমি হারিয়ে গেছো আমার জীবন থেকে, সেই দিন থেকে।
চশমা ছাড়া তোমার সমস্যা হয় না?
তুমি ছাড়া যেমন জীবনটাই অন্ধকার হয়ে গেছে, সেখানে চশমা দিয়ে কি হবে?
তোমার কথাগুলো কেমন জড়িয়ে যাচ্ছে কেন?
গলাটা চেপে আসছে।
কেন, পানির পিপাসা পেয়েছে? পানি দেব কি?
যেখানে সাগর শুকিয়ে কষ্টের পাহাড় গড়েছে, সেখানে এক গ্লাস পানিতে কি আর হবে?
চোখ কচলাচ্ছ কেন?
মনে হয় ভ্রু ভেঙে পড়েছে।
কাছে এসো দেখি চোখে কি পড়েছে।
মেয়েটি ছেলেটির চোখের কোণ থেকে এক ফোঁটা অশ্রু নিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। দেখছো এভাবে? মেয়েটি চোখের অশ্রু ছেড়ে দিয়ে ছেলেটিকে বলল,
তুমি কি আমাকে ভালোবাসো?
আমার চোখের অশ্রুকে প্রশ্ন করো, শোনো অশ্রু কি বলে।
আমি তোকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
চুপ থাক,
তুই কথায় কথায় বলিস আমাকে ভালোবাসিস না।
চুপ থাক বলছি,
হুম, এখন তো আমার কথাও শুনতে তোর ভালো লাগে না।
চুপ থাকতে বলছি, নইলে কানের নিচে একটা দিব কিন্তু।
দে, ওইটাই দে, ভালোবাসা তো দিবি না, কানের নিচেই দে।
চুপ করবি নাকি সত্যিই লাগাবো?
মেরে ফেল আমাকে, আর কত কষ্ট দিবি?
আমি তোরে কষ্ট দেই?
হুম, দিচ্ছিস তো।
তাহলে চলে যা দূরে, আর কষ্ট পেতে হবে না।
সেটাই তো চাস যে আমি দূরে চলে যাই।
হুম, যা ভাগ তুই।
রাগ উঠতেছে কিন্তু।
ওটার অপেক্ষায় তো আছি।
মানে?
মানে রাগলে অনেক সুন্দর লাগে, মন চায় বুকে চেপে ধরে রাখি অনন্তকাল।
তুই এত ফাজিল কেন?
তুই এত ভালো তাই আমি এত ফাজিল। এখন চুপ করে আমার বুকে মাথা রেখে ঘুমা, আমি তোর নিঃশ্বাস শুনি। সত্যি কিছু ভালোবাসা এমন অভিমান আর খুনসুটি নিয়েই সারাদিন অনুভূতির আড়ালে খেলা করে। মিষ্টি ঝগড়া না থাকলে ভালোবাসাটা কেমন জানি মনে হয়। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওর নোটিফিকেশন পেতে হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন ক্লিক দিয়ে রাখুন। তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।